হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন করতে যাচ্ছি আইএমডিবির সর্বকালের সেরা রেটিং প্রাপ্ত সিনেমা the Shashanka redemption. যখন একজন নির্দোষ শান্তশিষ্ট মানুষকে পৃথিবীর সবথেকে ভয়ানক কারাগারে বন্দী করা হয়, তখন সে কি পারবে সেই কারাগারে সার্ভাইভ করতে, নাকি ভয় আর অত্যাচারে বেছে নিবে আত্মহত্যার পথ? কিন্তু সে যা করবে তা অবশ্যই আপনাকে চমকে দিতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন প্রবেশ করা যাক ইন্টারেস্টিং এক ড্রামা থ্রিলারের জগতে। তো সিনেমা শুরুতেই আমরা এই সিনেমার প্রধান চরিত্র অ্যান্ডি ডুফেসানকে দেখতে পাই, যার মুখে আমরা একটা রাগ আর অসহায়ত্বের ছাপ দেখতে পারি। অ্যান্ডি তার গাড়ির ফ্রন্ট থেকে একটা নাইন এম এম গান বের করে সেটাকে লোড করে। এর পরের সিনে আমরা অ্যান্ডিকে আদালতে দেখতে পাই, যেখানে আদালতের বিচারক তাকে জিজ্ঞেস করে, সেদিন রাতে আপনি আপনার স্ত্রী আর তার প্রেমিকাকে কেন খুন করেছেন? অ্যান্ডি তখন বলে, তার সাথে তার স্ত্রীর সম্পর্ক একদমই ভালো যাচ্ছিল না, প্রায় তাদের সাথে ঝগড়া লেগেই থাকত। এর কারণ হচ্ছে তার স্ত্রী গ্লেন কোয়েন্ডেন নামক একটি ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। আর সেদিন রাতে অ্যান্ডি মাতাল অবস্থায় গান নিয়ে তার স্ত্রী এবং সেই ছেলেটিকে মারতে গিয়েছিল ঠিকই, কিন্তু এক পর্যায়ে তার মনে হয় এখনও সে তার স্ত্রীকে অনেকটাই ভালোবাসে, তাই সে এটি করতে পারবে না। তখন সে তার গানটি পাশের একটি নদীতে ফেলে দেয়, যাতে করে সে চাইলেও তাদেরকে মারতে না পারে। কিন্তু দুঃখের বিষয়, সেই নদীতে খোঁজ করা হলে অ্যান্ডির গানটি পাওয়া যায় না, আর আদালতে অ্যান্ডির বিরোধী পক্ষের উকিলও অ্যান্ডিকে দোষী সাব্যস্ত করে, যার ফলে বিচারক অ্যান্ডিকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে। আর এখান থেকে সিন চলে আসে বিখ্যাত শশাঙ্ক কারাগারে। এই কারাগার বিখ্যাত কারণ এখানে কয়েদিদের বেঁচে থাকা যেমন কঠিন, ঠিক তেমনই এখান থেকে বের হওয়াটাও কঠিন। একবার এই কারাগারে যে আসে, হয় তাকে নরকের মতন জীবনযাপন করতে হয়, আর না হলে তাকে আত্মহত্যা করতে হয়। তো যাই হোক, এই জেলখানায় আমরা একজন কয়েদিকে দেখতে পাই যার নাম হচ্ছে এলিস বয়ার্ড। জেলে সবাই তাকে রেড বলে ডাকে। তো এই রেডের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সে জেলের বাহির থেকে কয়েদিদের জন্য যে কোনো কিছু জেলের ভিতরে নিয়ে আসতে পারে, যেমন সিগারেট, গাঁজা, মদ, বিভিন্ন ধরনের খাবার বা যন্ত্রপাতি। তো রেড এখানে বিশ বছর ধরে আছে, কিন্তু আজকে তার কাছে জেল থেকে বেরোনোর একটা সুযোগ এসেছে, সেজন্য তাকে একটি ট্রায়াল রুমে ডাকা হয়েছে, যেখানে তাকে কিছু প্রশ্ন করা হয়, কিন্তু সে প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে না পারায় তার মুক্তি বাতিল করে আবারও তাকে দশ বছরের জন্য কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। মূলত এটা হচ্ছে এই কারাগারের একটা নিয়ম। যাই হোক, এরপর আমরা দেখতে পারি কারাগারের সাইরেন বেজে ওঠে, কারণ এখানে অ্যান্ডি সহ আরও কিছু নতুন কয়েদিদের নিয়ে আসা হয়েছে। নতুন কয়েদি আসতেই পুরনো কয়েদিগুলো উল্লাস করতে শুরু করে। এরপর দেখা যায় রেডকে কিছু কয়েদিদের সঙ্গে বেড ধরতে।
তাও আবার দশটা সিগারেটের বিনিময়ে। তারা এই বিষয়ে বেট লাগায় যে নতুন কয়েদিদের মধ্যে কে আগে ভয়ে কেঁদে দিবে। সবাই একজন একজন করে নতুন কয়েদিদের উপর বেট করে এবং রেড নিজে বেট লাগায় অ্যান্ডির উপরে। এর ঠিক পরেই আমরা দেখতে পাই জেলের ওয়ার্ডেন মিস্টার নর্টনকে, যিনি নতুন কয়েদিদের শশাঙ্ক জেলের নিয়ম কানুনগুলো বুঝিয়ে দিচ্ছিলেন। আর এর মধ্যে অন্যতম নিয়মটি হল ঈশ্বরের অসম্মান না করা। মিস্টার নর্টন ছিলেন যীশুখ্রিস্টের ভক্ত, বাইবেলকে তিনি কঠোরভাবে অনুসরণ করেন এবং শশাঙ্কের সব আসামিদেরও তিনি বাইবেল অনুসরণ করতে বলেন। তিনি বলেন সর্বদা ঈশ্বরকে ভরসা করতে, আর তাদের জীবন এখন ঈশ্বরের হাতে। এই বলে তিনি নতুন কয়েদিদের welcome করলেন শশাঙ্ক জেলে। পরের দৃশ্যে দেখা যায় নতুন কয়েদিদের প্রথমে জল, তারপর পাউডার দিয়ে স্নান করিয়ে উলঙ্গ অবস্থায় তাদের প্রিজন সেল মানে নিজ কক্ষে নিয়ে যাওয়া হয়। প্রথম কয়েকদিন নতুন কয়েদিগুলো জেলের ভিতর ভয়ে ভয়ে থাকে, কারণ তারা সেখানে মানিয়ে নিতে পারছিল না। একদিন রাতের বেলা তো নতুন কয়েদিদের ভেতর থেকে মোটা একটা কয়েদি জোরে জোরে চিৎকার করে কান্না করতে শুরু করে, আর এটা দেখে পুরনো কয়েদিগুলো ওকে নিয়ে হাসাহাসি করতে থাকে। আর তখনই সেখানে কান্নার আওয়াজ শুনে জেলের প্রধান গার্ড হ্যাডলি চলে আসে। আর এই হ্যাডলি ছিল খুবই হিংস্র প্রকৃতির লোক, সে সামান্য সামান্য বিষয় নিয়েও কয়েদিদের নির্মমভাবে মেরে ফেলত। তো হ্যাডলিকে দেখে সেই কয়েদিটা আরও ভয় পেয়ে যায় এবং আরও জোরে কান্না করতে শুরু করে। এটা দেখে হ্যাডলির মাথায় রাগ উঠে যায় আর সে কয়েদিটাকে জেল থেকে বের করে নির্মমভাবে মারতে শুরু করে। রেড তখন বলছিল সে অ্যান্ডির কারণে বেটটা হেরেই গেল, কারণ অ্যান্ডি কান্না তো দূরের কথা, তার মুখ থেকে একটা আওয়াজও বের করেনি। যাই হোক, পরের দিন সকালে ব্রেকফাস্টের সময় সবাই জানতে পারে গতকাল যে কয়েদিটা কান্না করছিল সে হ্যাডলির মারের ফলে মারা গিয়েছে। এরপরের দৃশ্যে আমরা অ্যান্ডিকে রেডের সাথে কথা বলতে দেখি। এর পিছনে অবশ্য কারণও ছিল। অ্যান্ডি রেডকে একটা হাতুড়ি আর কিছু ছোট পাথর এনে দিতে বলে। এটা শুনে রেড বলে, হাতুড়ি দিয়ে কি করবে? তুমি কি জেল থেকে পালানোর চিন্তা করছো নাকি? অ্যান্ডি বলে, আমি যেই হাতুড়ি চাইছি সেটা আর যাই হোক জেল থেকে পালানোর মতো হাতুড়ি না। মূলত আমি পাথর দিয়ে ছোট ছোট মূর্তি তৈরি করতে চাচ্ছি, কারণ বাহিরে অবসর সময়ে আমি এটাই করতাম। রেড তখন বলে, হয়ে যাবে, কিন্তু এর জন্য তাকে দশ ডলার দিতে হবে। অ্যান্ডিও এতে রাজি হয়। তো কয়েকদিন পরে রেড চোরাই পথে অ্যান্ডির জন্য হাতুড়ি আর পাথরগুলো নিয়ে আসে। রেড তখন দেখে অ্যান্ডির জন্য নিয়ে আসা হাতুড়িটা সত্যিই খুব ছোট। যাই হোক, এরপর রেড জিনিসগুলো অ্যান্ডির কাছে পাঠিয়ে দেয়। অ্যান্ডিও আস্তে আস্তে কারাগারের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেয়। রেড সহ কয়েকজন কয়েদির সাথে অ্যান্ডির ভালো একটা বন্ধুত্ব হয়। এরপর আমরা ওই জেলের ভিতর তিনটা কয়েদির একটা গ্রুপ দেখতে পাই, যারা মূলত একটু গুন্ডা টাইপের ছিল। এছাড়া স্বভাবে এরা ছিল গেয়ে, মানে এরা মেয়ে নয় ছেলেদের পছন্দ করত। তাই এরা বিভিন্ন সময় বিভিন্ন কয়েদিদের নির্যাতন করত। তো রেড অ্যান্ডিকে এদের থেকে সাবধানে থাকতে বলে। তো সেই গুন্ডাগুলো হঠাৎ একদিন অ্যান্ডির উপর আক্রমণ করে এবং অ্যান্ডিকে মারধর করে।
এভাবেই ওই গুন্ডাগুলো মাঝে মাঝে অ্যান্ডির উপর অত্যাচার চালাতে থাকে, আর দেখতে দেখতে এভাবেই কারাগারে অ্যান্ডির দুবছর হয়ে যায়। তো একদিন অ্যান্ডি রেড ও বাকি কিছু কয়েদিরা ওই জেলের খারাপ হয়ে যাওয়ার একটা ছাদ মেরামত করছিল। তখন সেখানে কারাগারে প্রধান গার্ড হ্যাডলি বাকি গার্ডদের বলছিল সে একটা সমস্যার ভিতরে আছে। কিছুদিন আগে তার ভাই মারা গিয়েছে, আর তার ভাই মারা যাওয়ার আগে তাকে ত্রিশ হাজার ডলার দিয়ে গেছে, কিন্তু এর থেকে বড় একটা অংশ তাকে সরকারকে ট্যাক্স দিতে হবে। এরপর বাকি টাকা দিয়ে যদি সে বাড়ি বা গাড়ি কিনতে যায় তখনও আবারও তাকে সরকারকে ট্যাক্স দিতে হবে। আর এই বিষয়টা নিয়ে সে খুব চিন্তিত আছে। আর তখন পাশে থেকে অ্যান্ডি এইসব কিছু শুনতে পায়। আসলে অ্যান্ডি জেলে আসার আগে একজন ব্যাংক কর্মকর্তা ছিল, তাই এইসব বিষয়ে তার ভালোই ধারণা আছে। তো সবকিছু শোনার পর অ্যান্ডি হ্যাডলিকে বলে, আপনি কি আপনার স্ত্রীকে বিশ্বাস করেন? আর এই কথা শুনে হ্যাডলি প্রচণ্ড রেগে যায় এবং অ্যান্ডিকে ছাদ থেকে ফেলে দিতেই যাবে। তখন অ্যান্ডি বলে, আমি জানি কিভাবে আপনি সরকারের কাছ থেকে ট্যাক্স ফাঁকি দিতে পারবেন। সরকারি নিয়ম অনুযায়ী আপনি আপনার স্ত্রীকে ষাট হাজার ডলার টাকা উপহার হিসেবে দিতে পারেন উইথ আউট ট্যাক্স ছাড়া। তো আপনি যদি আপনার টাকাগুলো আপনার স্ত্রীর নামে করে দেন তাহলে আপনার সরকারকে একটাও ট্যাক্স দিতে হবে না। আর এজন্য আপনার প্রয়োজন হবে কিছু কাগজপত্রের, যেই কাগজপত্র তৈরি করতে আপনাকে কোনো ব্যাংক কর্মকর্তার কাছে যেতে হবে। কিন্তু ওই কাগজগুলো আমি আপনাকে করে দিতে পারবো কারাগারের ভিতরে বসেই, বিনিময়ে আপনাকে কিছু দিতে হবে না। আপনি শুধু কাজ হয়ে গেলে আমার বন্ধুদের একটা করে বিয়ার খাইয়ে দিবেন। তো এরপরে দেখা যায় অ্যান্ডির কথা মতো হ্যাডলির সব কাজ হয়ে যায়, আর তাকে সরকারকে এক টাকাও ট্যাক্স দিতে হয় না। যার ফলে খুশি হয়ে হ্যাডলি অ্যান্ডির সব বন্ধুদের বিয়ার খাওয়ায়, আর সেই সাথে হ্যাডলির সাথে অ্যান্ডির একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। যাই হোক, অ্যান্ডির সাথে বন্ধুত্বর খাতিরে হ্যাডলি একদিন সব কয়েদিদের সিনেমা দেখার ব্যবস্থা করে দেয়। তো সিনেমা দেখার সময় অ্যান্ডি রেডকে ওই সিনেমার নায়িকা রিথা হাওয়ার্ডের বড় একটা পোস্টার এনে দিতে বলে। আসলে রিথা হাওয়ার্ড ছিল তখনকার সময়ের একজন জনপ্রিয় আমেরিকান অভিনেত্রী। তো রেড বলে সে দুই সপ্তাহের ভিতর রিথার একটি পোস্টার তাকে এনে দিবে। তো সিনেমা দেখার পর অ্যান্ডি যখন সেখান থেকে যাচ্ছিল তখন সেই তিনটা গুন্ডা আবারও অ্যান্ডির উপর আক্রমণ করে এবং এবার তারা অ্যান্ডিকে এতটা মারে যে তাকে এক সপ্তাহের জন্য হসপিটালে ভর্তি হতে হয়। আর পরে যখন এই বিষয়টা হ্যাডলি জানতে পারে তখন সে সেই গুন্ডাগুলোকে এমনভাবে মারে যে তাদের হাত পা ভেঙে সারা জীবনের জন্য পঙ্গু বানিয়ে দেয়। আর এই ঘটনার পর থেকে জেলের কেউ অ্যান্ডির সাথে খারাপ আচরণ করার সাহস পায়নি। তো এক সপ্তাহ পর অ্যান্ডি জেলে ফিরে আসে। অ্যান্ডি সুস্থ হয়ে আসার ফলে তার বন্ধুরা খুবই খুশি ছিল। অ্যান্ডি তার রুমে এসে দেখে রেড তার জন্য রিথা হ্যাওয়ার্ডের পোস্টারটি এনে রেখেছে।
যেটা দেখে সে খুশি হয় এবং পোস্টারটি তার দেয়ালে লাগিয়ে দেয়। এর কিছুদিন পর জেলের ওয়ার্ডেন মিস্টার নর্টন সব কয়েদিদের সেলগুলো তল্লাশি করতে আসে। অ্যান্ডির সেলে ঢোকার সময় ওয়ার্ডেন দেখতে পায় অ্যান্ডি বাইবেল পড়ছে। এটি দেখে ওয়ার্ডেন খুবই খুশি হয়। এরপর সে অ্যান্ডির রুমে রিথা হ্যাওয়ার্ডের সেই পোস্টারটি দেখতে পায়। তখন ওয়ার্ডেন অ্যান্ডিকে বলে, সাধারণত আমি এইসব পোস্টার লাগানো পছন্দ করি না, কিন্তু তোমাকে এটি লাগানোর অনুমতি দিলাম। তো অ্যান্ডির সেল তল্লাশি করে যাওয়ার পর ওয়ার্ডেন অ্যান্ডির উপর খুশি হয়ে তাকে জেলখানার বাকি সব কষ্টের কাজ থেকে মুক্তি দিয়ে জেলখানার লাইব্রেরিতে দায়িত্ব দেয়। তো জেলখানার সেই লাইব্রেরিতে আগে থেকেই ব্রক্স নামের একজন লোক দায়িত্বে আছে, কিন্তু এখন তার অনেকটা বয়স হয়ে গিয়েছে, তাই তার কাজে সাহায্য করার জন্য অ্যান্ডিকে পাঠানো হয়। তো এদিকে হ্যাডলিকে ট্যাক্সের ব্যাপারে সাহায্য করায়, আর অ্যান্ডি যেহেতু একজন ব্যাংক কর্মকর্তা ছিল, তাই জেলখানার বাকি সব গার্ডরাও ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিতে অ্যান্ডির কাছে আসতে শুরু করে। এভাবে অ্যান্ডির কাছে আস্তে আস্তে জেলের সব কর্মীরা আসতে শুরু করে, আর এর ফলে অ্যান্ডিও জেলখানায় জনপ্রিয় হয়ে ওঠে। তো লাইব্রেরিতে দায়িত্ব পাওয়ায় অ্যান্ডি আগের থেকে অনেকটা খুশি ছিল, কিন্তু সে লক্ষ্য করে জেলখানার লাইব্রেরিটা খুবই খারাপ ছিল, সেখানে কয়েকটা মাত্র পুরানো বই ছিল, তাই সেই লাইব্রেরিতে কোনো কয়েদি বই পড়তে আসত না। তো লাইব্রেরিটিকে মেরামত আর নতুন বইয়ের জন্য অ্যান্ডি সরকারের কাছে চিঠি লিখতে শুরু করে। যদিও সরকারের পক্ষ থেকে তার চিঠির কোনো রিপ্লাই আসত না, তবুও সে প্রতি সপ্তাহে সরকারের কাছে একটা করে চিঠি লিখতে শুরু করে। এভাবে একটানা ছয় বছর যাবৎ চিঠি লেখার পর অবশেষে সরকারের পক্ষ থেকে লাইব্রেরির জন্য দুইশো ডলার আর কিছু বই পাঠানো হয়। আর এর ফলে অ্যান্ডি খুবই খুশি ছিল। সে সরকারের সেই সাহায্য দিয়ে জেলখানার লাইব্রেরিটিকে ওই শহরের সবথেকে সুন্দর একটা লাইব্রেরিতে রূপান্তর করে। এরপর থেকে নিয়মিত কয়েদিরা সেই লাইব্রেরিতে বই পড়তে আসতে থাকে। কিন্তু আমরা দেখতে পারি ওই লাইব্রেরির লাইব্রেরিয়ান ব্রক্স হঠাৎ একদিন একটি কয়েদির গলায় ছুরি ঠেকিয়ে তাকে মেরে ফেলতে চাইছিল। আর রেড সহ বাকি কয়েদিরা এটা দেখে অবাক হয়, কারণ ব্রক্স হল ওই জেলের সবথেকে ভদ্র কয়েদি। সে কখনো কারো সাথে ঝামেলায় জড়ায়নি, তাহলে এখন কেন সে ওই লোকটাকে মারতে চাইছে? আসলে পঞ্চাশ বছর এই জেলখানায় কাটানোর পর এখন ব্রক্সকে এই জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে। কিন্তু এতদিনে ব্রক্সের কাছে এই জেলখানা নিজের বাড়ির মতো হয়ে গিয়েছিল, আর প্রতিটা কয়েদি তার পরিবারের লোকদের মতো। তাই সে কোনোভাবেই এই জেল থেকে যেতে চাচ্ছিল না। সেজন্য সে আরও একটা খুন করে এই জেলে থাকতে চাচ্ছিল, কিন্তু সেটা সে করতে পারে না। তো এরপর জেলে আইন অনুযায়ী ব্রক্সকে মুক্তি দিয়ে দেওয়া হয়, কিন্তু জেলের বাইরে নতুন জায়গায় নতুন পরিবেশে ব্রক্স একদমই মানিয়ে নিতে পারে না। আর অনেক আগেই ব্রক্স জেলে আসার পর তার পরিবারের সকল সদস্য ও তার বন্ধুরা তাকে ভুলে গিয়েছিল। তাই জেলের বাইরে ব্রক্স একদমই একা হয়ে পড়ে।
সরকারের পক্ষ থেকে তাকে একটা ছোট্ট থাকার জায়গা ও একটি কফি শপে কাজ দেওয়া হয়, কিন্তু বয়সের ভারে ব্রক্স কফি শপের সেই কাজ ঠিকমতো করতে পারে না। বাহিরের জীবনে একদমই একা হয়ে পড়ে ব্রক্স, কেউ তার সাথে কথাও বলে না, তাকে কেউ চেনেও না। ফলে এক পর্যায়ে কারাগারের দিনগুলোর কথা মনে করে ডিপ্রেশনে চলে যায় সে এবং এক পর্যায়ে বাহিরের একাকিত্ব জীবনকে বিদায় জানিয়ে ব্রক্স আত্মহত্যা করে ফেলে। আত্মহত্যা করার আগে সে রেড ও অ্যান্ডির কাছে তার আত্মহত্যার কথা জানিয়ে একটা চিঠি লিখে যায়। এটা শুনে ওরা খুবই কষ্ট পায়। যাই হোক, এর কয়েক বছর পর জেলের ওয়ার্ডেন মিস্টার নর্টন কয়েদিদের নিয়ে ইনসাইড আউট নামে একটি প্রকল্প শুরু করে। এই প্রকল্পের কাজ হচ্ছে সরকারের বিভিন্ন কাজ এনে কয়েদিদের দিয়ে কম খরচে করিয়ে নেয়া। আর এই কাজের জন্য সরকারের পক্ষ থেকে কয়েদিদের জন্য যে অর্থ আসবে তার বড় একটা অংশ মিস্টার নর্টন নিয়ে নেয়। এখন ওয়ার্ডেনের এই কালো টাকার হিসাব নিকাশ ও কিভাবে সে এই টাকা তার কাছে রাখবে সেটার একজন পরামর্শদাতার প্রয়োজন। আর এই কাজের জন্য সে অ্যান্ডিকে বেছে নেয়। তো অ্যান্ডি ওয়ার্ডেনকে বলে এইসব টাকা রাখার জন্য তাকে ব্যাংকে একটা ফেক অ্যাকাউন্ট খুলতে হবে, আর সেই অ্যাকাউন্ট এমন একজন লোকের নামে করতে হবে যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। কারণ কখনো যদি এই টাকা সম্পর্কে কেউ জেনে ফেলে তাহলে যেন আসল ব্যক্তিকে খুঁজে না পাওয়া যায়। তো অ্যান্ডি ওয়ার্ডেনকে পরামর্শ দিয়ে রেন্ডম স্টিভেন নামক একটি ফেক অ্যাকাউন্ট খোলায়। আর এরপর থেকে সেই সরকারি প্রকল্প থেকে নিয়ে আসা টাকাগুলো ওয়ার্ডেন অ্যান্ডির মাধ্যমে জমাতে শুরু করে। যাই হোক, এর কিছুদিন পর লাইব্রেরিতে টমি নামে নতুন একটা কয়েদি আসে বই পড়তে। আর সেখানে টমির সাথে অ্যান্ডি, রেড এবং বাকি কয়েদিদের সাথে একটা ভালো বন্ধুত্ব হয়। তো টমি একদিন রেডকে প্রশ্ন করে, অ্যান্ডি এত শিক্ষিত একজন জ্ঞানী মানুষ ও কারাগারে আসলো কিভাবে? রেড বলে, জেলে আসার আগে অ্যান্ডি একজন বড় ব্যাংক কর্মকর্তা ছিল, কিন্তু ওর উপর অভিযোগ উঠেছে ও নাকি ওর স্ত্রী ও তার প্রেমিককে গুলি করে মেরে ফেলেছে। আর এই ব্যাপারটা শুনে টমি খুবই অবাক হয়। টবি বলে, এই খুনটা অ্যান্ডি করেনি, কে করেছে সেটা আমি জানি। এরপর টমি রেড ও অ্যান্ডিকে জানায় অনেক বছর আগে সে অন্য একটা জেলে ছিল, সেখানে তার অ্যালমো ব্লাচ নামে একটা চোরের সাথে পরিচয় হয়। চোরটি জানায় সে একবার একটা বাসায় রাতে চুরি করতে গিয়েছিল, কিন্তু সেই বাসার লোকটা তাকে ধরে ফেলে। তখন সে সেই লোকটাকে আর তার স্ত্রীকে গুলি করে মেরে ফেলে। কিন্তু পরে সে জানতে পারে সে যাদেরকে মেরেছে তারা স্বামী স্ত্রী নয়, বরং ওই খুনের জন্য ওই মেয়েটির আসল স্বামীকে ধরে নেওয়া হয়েছে, যিনি একজন ব্যাংক কর্মকর্তা। আর অ্যান্ডি এইসব জানার পর দ্রুত জেলের অর্ডেনের কাছে যায় এবং তাকে সবকিছু খুলে বলে। কিন্তু অর্ডেন অ্যান্ডির কথায় পাত্তা দেয় না, কারণ অর্ডেন চায় না অ্যান্ডি জেল থেকে বের হোক, তাহলে তার কালো টাকার ব্যাপারে জানাজানি হয়ে যেতে পারে। অ্যান্ডি তখন অর্ডেনকে বলে সে যদি তাকে এই বিষয়ে সাহায্য না করে তাহলে সে সবাইকে তার কালো টাকার কথা জানিয়ে দেবে। এটি শুনে অর্ডেন খুবই রেগে যায় এবং অ্যান্ডিকে দুদিনের জন্য কালকুঠুরিতে পাঠিয়ে দেয়।
এরপর অর্ডেন সেই রাতে টমিকেও গুলি করিয়ে মেরে ফেলে, যাতে করে অ্যান্ডির পক্ষে আর কোনো সাক্ষ্য প্রমাণ না থাকে। আর এরই সাথে অ্যান্ডির জেল থেকে বেরোনোর শেষ সুযোগটাও নষ্ট হয়ে যায়। দুদিন পরে অ্যান্ডিকে কাল কুঠুরি থেকে মুক্ত করা হয়, কিন্তু এই ঘটনার পরে অ্যান্ডি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ে। ও প্রায়ই একা একা বসে থাকত। একদিন যখন রেড ওর সাথে কথা বলতে যায়, অ্যান্ডি তখন রেডকে বলে, তুমি যখন জেল থেকে ছাড়া পাবে তখন বক্সটনে মাঠের পাশে একটা ওক গাছের নিচে পাথরের ভিতর একটা বাক্স পাবে, আর ওখানে আমার ঠিকানা পাবে। সেই ঠিকানায় চলে আসবে, ওখানে আমি থাকব। এখন অ্যান্ডির মুখে এসব কথা শুনে রেড কিছুটা অবাক হয়, কারণ অ্যান্ডি তো যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, ও কখনো বের হতে পারবে না, তাহলে ও কোন ঠিকানার কথা বলছে? রেড তখন মনে করে অ্যান্ডির হয়তো মানসিক সমস্যা হচ্ছে। তাই রেড তার বাকি সব বন্ধুদের বলে সে অ্যান্ডিকে নিয়ে খুব চিন্তিত, কারণ ও মানসিক সমস্যার কারণে আত্মহত্যা না করে বসে। রেড আরও বলে সে সারাদিন তো অ্যান্ডির সাথেই থাকে, কিন্তু অ্যান্ডি রাতে একা একা তার সেলে থাকে, তখন কোনো অঘটন না করে ফেলে। তখন ওদের মধ্যে একটা কয়েদি বলে, অ্যান্ডি তো আমার কাছ থেকে একটা দড়িও নিয়ে গেছে। যেটা শুনে রেড আরও চিন্তায় পড়ে যায়। যাই হোক, এরপর আমরা অ্যান্ডিকে দেখতে পাই অর্ডেনের রুমে। অ্যান্ডি অর্ডেনের কালো টাকার সব হিসাব নিকাশ করে একটা গোপন লকারে রাখে। এরপর অর্ডেন অ্যান্ডিকে তার একজোড়া জুতো দেয় এবং আগামীকাল সেটা পরিষ্কার করে নিয়ে আসতে বলে। এরপর অ্যান্ডি তার সেলে চলে আসে, কিন্তু ওই দিন রাতে রেড অ্যান্ডিকে নিয়ে খুব দুশ্চিন্তায় ছিল, কারণ তার মনে হয় অ্যান্ডি আজকে রাতেই আত্মহত্যা করবে। পরের দিন সকালে যখন সব কয়েদিরা নিজের সেল থেকে বের হচ্ছিল, তখন রেড লক্ষ্য করে অ্যান্ডি তার সেল থেকে বের হচ্ছে না। এরপর যখন একজন গার্ড অ্যান্ডিকে দেখতে না পেয়ে তার সেলে যায়, তখন সে অবাক হয়ে যায়, কারণ অ্যান্ডি তার সেলে ছিল না। এদিকে অর্ডেন দেখতে পায় সে গতকাল অ্যান্ডিকে পরিষ্কার করার জন্য যে জুতো জোড়া দিয়েছিল সেখানে সেই জুতো জোড়া নেই, বরং সেখানে অ্যান্ডি তার পুরনো জুতো জোড়া রেখে গিয়েছে। তখন অর্ডেন বুঝতে পারে অ্যান্ডি জেল থেকে পালিয়েছে। সে এই বিষয়ে রেডকে জিজ্ঞেস করলে রেড বলে সে কিছুই জানে না। তখন অর্ডেন এতটাই রেগে যায় যে সে অ্যান্ডির তৈরি পাথরের মূর্তিগুলো ছুঁড়ে ফেলতে শুরু করে। আর তখন একটা পাথরের আঘাতে দেয়ালে লাগানো থাকা রিথা হ্যাডওয়াথের ছবিটি ফুটো হয়ে যায়। তখন অর্ডেন সেই পোস্টার যখন সরিয়ে দেখে, তখন সবাই পুরো অবাক হয়ে যায়, কারণ পোস্টারটির পেছনে বিশাল একটি সুড়ঙ্গ ছিল। কিন্তু কোনো ধরনের যন্ত্রপাতি ছাড়া এত বড় একটা সুড়ঙ্গ অ্যান্ডি করল কিভাবে? এরপরে আমরা দেখতে পারি কিভাবে রাতের অন্ধকারে রিথা হ্যাডওয়ার্থের পোস্টারের আড়ালে বসে অ্যান্ডি সুড়ঙ্গ খুঁড়তে শুরু করে। আর সুড়ঙ্গ খোঁড়ার পাথরগুলি অ্যান্ডি একটু একটু পকেটে করে এনে জেলের মাঠে ফেলে দিত। এভাবে সেই জেলে আসার প্রথম থেকেই অ্যান্ডি বিশ বছর ধরে সুড়ঙ্গটি খুঁড়েছে। আর অ্যান্ডি জেলের প্রতিটা মানুষের সাথে এতটাই ভালো আচরণ করেছে যে কেউ কখনো তাকে সন্দেহই করেনি। তো লাস্ট গতকাল রাতে অ্যান্ডি পালানোর আগে অর্ডেনের কালো টাকার সকল অরিজিনাল ডকুমেন্টসগুলো নিজের সাথে নিয়ে নেয় আর সেই গোপন জায়গায় নকল ডকুমেন্টস রেখে দেয়। এরপর অর্ডেন চলে গেলে সে অর্ডেনের জুতো ও কিছু জামা কাপড় নিজের সাথে নিয়ে নেয়। এরপর একটা প্লাস্টিকের ব্যাগের ভেতরে সবকিছু ভরে সেই কয়েদিটার থেকে নিয়ে আসা দড়িটা দিয়ে প্লাস্টিকের ব্যাগটা নিজের পায়ের সাথে বেঁধে অ্যান্ডি পালানোর উদ্দেশ্যে সুড়ঙ্গর ভিতর ঢুকে পড়ে। এরপর সুড়ঙ্গ পেরিয়ে একটা দীর্ঘ এক কিলোমিটার নর্দমা ড্রেন দিয়ে অ্যান্ডি জেলের বাইরে চলে আসে। অ্যান্ডি পালানোর জন্য এমন একটা রাত বেছে নেয় যেই রাতে প্রচণ্ড বজ্রপাত সহ বৃষ্টি হয়, কারণ বজ্রপাতের শব্দে কেউ তার পালানো টের পাবে না। আর এভাবেই দীর্ঘ বিশ বছরের পরিকল্পনার মাধ্যমে ভয়ানক শশাঙ্ক জেল থেকে পালাতে সক্ষম হয় অ্যান্ডি। এরপর অ্যান্ডিকে আমরা একটা ব্যাংকে দেখতে পাই। আসলে এতদিন র্যান্ডম স্টিভেন নামে যে অজ্ঞাত ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ডি ওডেনের সকল কালো টাকা জমা করেছিল, সেই র্যান্ডম স্টিভেনের ব্যাংক অ্যাকাউন্টটা আসলে অ্যান্ডিরই ছিল, যেটা সে অর্ডেনকে বোকা বানানোর জন্য করেছিল। এতদিন ধরে ব্যাংকে জমা হওয়া সত্তর হাজার ডলার উঠিয়ে নিয়ে অ্যান্ডি চলে যায় দূরে। জেল থেকে পালানোর পর আর্থিকভাবে যেন তাকে কোনো সমস্যায় না পড়তে হয় এবং বাকি জীবনটা যাতে সুন্দরভাবে কাটাতে পারে সেজন্যই অ্যান্ডি এই পরিকল্পনা করেছিল। জেলখানার লোকরা এরপর নানাভাবে অভিযান চালায় অ্যান্ডিকে ধরার জন্য, কিন্তু তারা কোথাও অ্যান্ডিকে খুঁজে পায় না। অন্যদিকে অর্ডেনের কালো টাকা এবং জেলখানায় অর্ডেন ও হ্যাডলির কয়েদিদের উপর অত্যাচারের বিষয়ে সবকিছু পত্রিকায় প্রকাশ হয়ে যায়। আর এই কাজটি অ্যান্ডি করে জেল থেকে নিয়ে আসা ওর্ডেনের সেই ডকুমেন্টসগুলোর মাধ্যমে। ওর্ডেন তখন তার সেই লকারে ডকুমেন্টস চেক করতে গেলে সে দেখে ডকুমেন্টসের জায়গায় অ্যান্ডির সেই বাইবেলটা রাখা আছে। অর্ডেন দেখে বাইবেলের বইয়ের ভিতর হাতুড়ির আকারে পেজগুলো কাটা রয়েছে। আসলে এই বাইবেলের ভিতরেই অ্যান্ডি হাতুড়িটা লুকিয়ে রাখত, আর সেজন্যই অর্ডেন সেল চেক করতে গেলে অ্যান্ডি বাইবেল হাতে নিয়ে বসে থাকত, কারণ বাইবেল তো কেউ চেক করতে যাবে না। যাই হোক, এরপর জেলের বাহিরে পুলিশ আসে অর্ডেন এবং হ্যাডলিকে গ্রেপ্তার করতে, কিন্তু অর্ডেন গ্রেপ্তারের আগে নিজেই গুলি করে আত্মহত্যা করে। আর এভাবেই অ্যান্ডি পালিয়ে গিয়েও অপরাধীদের শাস্তি দিয়ে যায়। এরপর আমরা রেডকে দেখতে পাই, যাকে চল্লিশ বছর কারাবাসের পর জেল থেকে মুক্তি দেওয়া হয়। কিন্তু জেল থেকে বেরিয়ে রেডও ব্রক্সের মতো বাহিরের জীবনে একাকিত্ব অনুভব করে।
তাই সে এক পর্যায়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখন তার অ্যান্ডির বলা বক্সটনের মাঠের পাশে ওক গাছের সেই বাক্সর কথা মনে পড়ে। এরপর রেড সেই জায়গায় যায় এবং সেই ওক গাছের নিচে পাথর খুঁড়ে বাক্সটা পায়, যেই বক্সটার ভিতর সে একটা চিঠি ও কিছু টাকা পায়। চিঠিতে মেক্সিকোর একটা জায়গার নাম লেখা ছিল, যেখানে অ্যান্ডি বর্তমানে আছে, এবং রেডকে সে সেই জায়গায় চলে আসতে বলে। আর চিঠির শেষে ছোট একা মেসেজ ছিল, যেটা হলো, আশা হলো মানুষের বাঁচার মূল উৎস, যেটা আমরা এই সিনেমার কাহিনী থেকেই বুঝতে পারি। তো এরপর রেড অ্যান্ডির দেওয়া সেই লোকেশনে চলে আসে এবং আবারও তার দুই বন্ধু একত্রিত হয়। আর এখানেই আমরা সিনেমাটির একটি হ্যাপি এন্ডিং দেখতে পাই।